আমাকে তাওহীদের উপরে থাকতে হলে আমার তাওহীদের এলেম লাগবে। এলেম ছাড়া আপনি তাওহীদের উপরে থাকতে পারবেন না। এলেম ছাড়া থাকলে শয়তান আপনাকে আমাকে দোস্ত বানাইব। কেউ যদি এলেম ছাড়া দ্বীনের উপরে চলা শুরু করে, শয়তান তার খেলার সাথী বানায়। শয়তান কি বানায়? তার খেলার জন্য একজন সাথী পাইছে, বা আমার একজন ভালো দোস্ত পাইছি, খুব আমলি আমলি লোক, কিন্তু এলেম নাই, এগুলারে শয়তান দোস্ত বানায়। দেখবেন সমাজে ওই লোকগুলো বেশি ভয়ঙ্কর যেগুলার এলেম নাই, আমল করে। এই লোকগুলোই সহিহ আকীদার বাধা দেয়, এই লোকগুলোই সুন্নতের আমলের বাধা দেয়, এই লোকগুলো তাওহীদের বাধা দেয়। লোকটা খুব আমলি, কিন্তু কথা হলো এলেম নাই। এই মানুষগুলো খুব ভয়ঙ্কর, কারণ এরা শয়তানের বন্ধু হয়ে যায় এবং শয়তান এদেরকে নিয়ে খেলাধুলা করে। এজন্য আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তালবিস ইবলিস কিতাব লিখছেন। তালবিস ইবলিস মানে ইবলিসের খেলাধুলার সাথী, ইবলিসের প্রতারণা। তো সেখানে ওই বইয়ের মধ্যে লিখছে, কোন লোক এলেম ছাড়া কি করছে, কয়দিন তাহাজ্জুদ পড়া শুরু করছে, খুব আমল করা শুরু করছে। শুরু করার পরে সে রঙ বেরঙের স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায় শয়তান তাকে। সে মনে করতেছে সে আল্লাহর ওলি হইতেছে। এবার শয়তান তো রাত্রে স্বপ্ন দেখায়, নতুন নতুন স্বপ্ন দেখতেছি, মনে হয় বেলায়েতটা আস্তে আস্তে উপরে উঠতেছে। কয়দিন পরে কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে, তখন শয়তান কবরের ভিতরে ঢুকছে, ভাঙ্গা কবরের ভিতরে ঢুকে কবরের ভিতর থেকে বলতেছে, আসসালামু আলাইকুম আল্লাহর ওলি, কেমন আছেন? তো সে চারিদিকে তাকায় তাকায় দেখে, কিরে কোনো লোক দেখে না, কে কথা কইলো আমার সাথে? কয় দেখো আমার বেলায়েত কোন পর্যায়ে পৌঁছে গেছে, কবরের থেকেও মানুষ আমার সাথে কথা কয়, কবরের থেকেও সালাম দেয়। কয়দিন পরে দেখা গেছে সে এক ময়দানে রাস্তার মাঝখানে হেঁটে যাচ্ছে, আশেপাশে কোনো লোক নাই। শয়তান তাকে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, তোমাকে এই এলাকার কুতুব বানাই দিলাম। হে কয় দেখো বেলায়েত কোন পর্যায়ে পৌঁছে গেছে, এই এলাকার কুতুব হয়ে গেছে, আমার কুতুব চলে এসেছে, গায়েবী আওয়াজ চলে এসেছে, অথচ এটা শয়তানের আওয়াজ। এই যে লোকটা যদি এলেম থাকতো তো লোকটা বুঝতো আমি যত আমল করি কবরস্থানের মরা লোক কোনোদিন আমার সাথে কথা বলতে পারে না। এলেম থাকলে লোকটা বুঝতো যে আওয়াজটা শুনছি এটা ইবলিসের আওয়াজ, কারণ আল্লাহ কোনোদিন গায়েবী ভাবে কারোর সাথে এইভাবে কথা বলেন না। তো তারা এলেম না, হে বুঝবো কেমন, হে মনে করছে আল্লাহর ওলি হয়ে গেছে। শয়তান তাকে নিয়ে খেলাধুলা করে। তাহলে এক নম্বরে তাওহীদের উপরে চলতে হলে তাওহীদের কি লাগবে? এলেম লাগবে।